নমস্কার all beautiful and unique souls. আজকে যে রিডিংটা নিয়ে এসেছি সেটা হচ্ছে, তোমরা যদি খুব চিন্তায় থাকো এবং তোমরা বুঝতে পারছো না এই সময় যে তোমাদের যে শত্রু রয়েছে সেটা কে অ্যাকচুয়ালি, হতে পারে তোমরা মানে অনেককে সন্দেহ করছো অনেকে এই সময়, তো দেখে নেব যে আসল গুপ্ত শত্রুটা কে, যার কথা তোমরা এখন ভাবছো না, বাট অ্যাকচুয়ালি সেই কিন্তু সব থেকে বেশি তোমাদের ওপর ক্ষতির কাজ করছে। তো শুরু করছি রিডিংটা। তোমাদের টাকা পয়সার ওপর কোনো রকম কাজ করা হয়েছে একদম 100%। তোমাদের পোস্টিং বা প্রমোশনের ওপর কোনো রকম ক্ষতির কাজ করা হয়ে রয়েছে। ওকে, তো <laughs> তোমরা প্রচুর পরিমাণে 3 3 দেখছো বা 10 10 দেখছো। এটা এমন কোনো পার্সন যে তোমাদের থার্ড পার্টি বা তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফের থার্ড পার্টি, যে খুব মধুরভাবে কথা বলে, একটু ন্যাকা ন্যাকা টাইপের, একটু অন্যরকম, খুব মিষ্টিভাবে, যাদেরকে কখনো তোমরা দেখবে না যে ঝগড়াঝাটি করতে, যারা অন্যের মধ্যে ঝগড়া সৃষ্টি করে। এটা তোমাদের অনেকের আশেপাশেও থাকতে পারে এরকম কোনো পার্সন, বা তোমাদের বাড়ির আশেপাশে থাকতে পারে। ইয়েস, তোমরা টাকা পয়সা নিয়ে খুব চিন্তায় রয়েছো। তোমাদের যদি অনেকের অনেক কটা থার্ড পার্টি থাকে, ওকে, আমি কিছু কিছু জনের ক্ষেত্রে পাচ্ছি, তো সেক্ষেত্রে তোমরা কনফিউজ থাকতে পারো যে কে সেটা। তো আমি বলে দিচ্ছি, এই পার্সনটা হচ্ছে কোনো রকমভাবে দেখায় যে খুব কর্মঠ, কাজ করতে ভালোবাসে, মানে আপাত দৃষ্টিতে লোকে যদি দেখে বলবে যে এ সব কিছুই করেছে, কাজ করে ইনকাম করেছে, শরীর ব্যবসা করে করেছে, কেউ বলবে না। কারণ হতে পারে এর অনেক কটা ব্যবসা থাকতে পারে, বা মানে দেখায় আর কি, ওকে, দেখায় যে খুব কাজ করে, তো এরম টাইপের। মানে তোমরা দেখে থাকবে অনেকে কি করে, অনেকে হচ্ছে বাড়িতে যখন থাকে খুব নর্মাল থাকে, দেখবে যে মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রয়েছে, ওকে, কিন্তু দেখবে বাইরে গেলে খুব সেজে গুজে বেড়ায়। তো সেটা অন্য লোকে ভাবে কি যে এই পার্সনটা সেজে গুজে বেড়াচ্ছে মানে সবসময় এরম থাকে, সবসময় নিজের এর ওপর খুব কনসাস, বাট হয়তো দেখতে পাবে যে মানে তার বাড়িতে অ্যাপার্টমেন্টে সে খুব সাধারণ থাকে, ওকে, সে অ্যাকচুয়ালি যে ধর্ম বা যে মানে কাজটা করে কাজের ওপরই তার ফোকাস থাকে, কিন্তু যখন বাইরে বেরোয় তাকে দেখে মনে হয় যে না, এ তো কাজ করতে পারে না, মনে হয় সবসময় মডেলিং করে বা স্কিন কেয়ার করে বা কিছু, তো সেটা ডিফারেন্ট হয়ে যায়, লোকে ওইটা দেখে ভাবে। কিন্তু এরা এরম না, এরা এমন দেখায় যেন হ্যাঁ ঠিক আছে টুকটাক মেকআপ টেকআপ ঠিক আছে করে, কিন্তু এমন দেখায় যেন প্রচুর কর্মঠ, প্রচুর কাজ করে, এবং ঘরে সবসময় একটু মানে এমনভাবে থাকে যেন সেজে গুজে একটা মানে ঠিকঠাকভাবে থাকে। তো এটা এরকম টাইপের পার্সন।
তো এই পার্সনটা তোমাদের টাকা পয়সার ওপর বা তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফের টাকা পয়সার ওপর প্রচুরভাবে ওয়ার্ক করেছে, 100%, এতে কোনো সন্দেহ নেই। এবং তোমাদের চাইল্ডের কেরিয়ারের ওপর এরা প্রচুরভাবে কাজ করেছে। এদের নিজেদেরও বাচ্চা থাকতে পারে, একই বয়সী হতে পারে, এদেরও চাইল্ড তোমার চাইল্ড একই বয়সী, এবং এরা হয়তো মুখের সামনে, এবং এরা মুখের সামনে সবসময় মিষ্টি কথা বলে এবং সবসময় থার্ড পার্টিরা অন্যের সন্তানের প্রতি আর কি, মানে তোমার হাজব্যান্ড বা ওয়াইফের সন্তান, মানে তোমাদের সন্তানের প্রতি খুব ভালো ব্যবহার রাখে, খুব ভালো কথা বলে, মানে এত মানে শুভাকাঙ্ক্ষী মানে তোমার হাজব্যান্ড বা ওয়াইফ কখনো দেখেনি, এইভাবে কথা বলে। এগুলো এদের ট্যাকটিক্স এবং এগুলো এদের কোয়ালিটি একটা, মানে হয় না যে প্রফেশনের কোয়ালিটি থাকে, যেমন পুলিশদের কিছু কোয়ালিটি থাকবে, তোমরা দেখবে চোর ভালো ধরতে পারবে, তাই না? বা ডাক্তারদেরও একটা আলাদা কোয়ালিটি থাকবে যে তুমি গেলে রোগ ধরতে পারবে ভালো। তো এখানে হচ্ছে যে এদের এরকম কোয়ালিটি থাকে যে এরা পুরুষ খুব ভালো বোঝে বা মহিলা খুব ভালো বোঝে, কাকে কি কথাটা বলতে হবে সেটা এরা খুব ভালো বোঝে। ওকে, তো সেই হিসেবে আর কি তোমাদের পরিবারের মধ্যে কোনো রকমভাবে ঝগড়া ঝামেলা বা কোনো কিছু মানে এমন কিছু মানে সৃষ্টি করে এরা, যেটা দেখে তো মনে হয় যে এটা তোমাদের বা তোমাদের ছেলে মেয়ের কারণে হচ্ছে বা কিছু, কিন্তু অ্যাকচুয়ালি এটা যে তাদের কারণে হচ্ছে সেটা তোমরা বুঝতে পারো না। ওকে, আর অনেকেই পাচ্ছি যে তোমাদের হাজব্যান্ড ওয়াইফ বা তোমরাও যে তন্ত্রমন্ত্রের জন্য যার কাছে যাও, থার্ড পার্টিও সেম তন্ত্রমন্ত্রের জন্য সেই একই কাছে মানে লোকের কাছে যায়। <laughs> তো সেই ক্ষেত্রে তোমাদের কোনোভাবে মনেই হয় না যে একই লোকের কাছে যাচ্ছি কি করে আমার বিরুদ্ধে কাজ করতে পারে, কারণ আমরা তো চালাক, ওকে থার্ড পার্টি নিয়ে আসি, <laughs> তো সেটাও নয়। বাট এরা কাজ করছে একদম 100%, এবং এরা শুধু কাজ মানে নয়, এরা পেছনে গসিপও করে এবং টাকা পয়সা নিয়ে তোমাদের প্রচুর এদের সমস্যা রয়েছে। তোমাদের টাকা পয়সাটা একদম পছন্দ না, যেটা বললাম, দেখো তোমরা যাদেরকে হৃদয় দিয়ে রেখেছো, তোমরা যারা থার্ড পার্টি সম্পর্কে রয়েছো বা তোমাদের পার্সন যার সাথে রয়েছে, ওকে, সেই পার্সনটা কোনো রকম তোমার পার্সনের সমস্ত যে সিক্রেট রয়েছে, তাদের সাথে কি কি সম্পর্ক রয়েছে, কোথায় কোথায় গিয়েছিল, কি কি করেছে না, সব কিছু কিন্তু আউট করছে। যাদেরকে আউট করছে সেখান থেকেও বেনিফিট নিচ্ছে এবং এদিক থেকে তোমাদের থেকে বা তোমাদের হাজব্যান্ড ওয়াইফের যে থার্ড পার্টি রয়েছে তাদের থেকেও মানে তোমার হাজব্যান্ড বা ওয়াইফের থেকেও কিন্তু বেনিফিট নিচ্ছে। ওকে, এরা মানে বলতে দিতে চায় না, এরা পুরো কনফিউশন এনার্জি দিয়ে দিচ্ছে এবং এরা কোনো রকমভাবে তোমাদেরকে খুব জেদি এবং খুব অ্যাগ্রেসিভ পার্সন হিসেবে দেখায় তোমার পার্সনের সামনে। বা তোমরা যদি দেখছো থার্ড পার্টি সম্পর্কে রয়েছে, তোমরাও জানো যে এরা কোনো রকমভাবে তোমাদেরকে বারবার বলে যে তোমাদের যে পার্সন রয়েছে সে খুব অ্যাগ্রেসিভ টাইপের, স্টাবর্ন, টাকা পয়সা রাখতে পারে না, ভালো না, সংসারী না, তারা হলে সব কিছু একদম ঠিকঠাক করে ফেলতো। ওকে, তারা যদি এতই ঠিকঠাক করে ফেলতো তাহলে তারা কেন অন্যের ঘরের মধ্যে ঢুকতে যায়? তাদের যদি মানে এতই কম টাকাতে চালাতে পারে, এতই তাদের মানে মানে শর্ট ওয়ার্ডটা মানে খুব ক্ষুদ্র জিনিসে তাদের সব কিছু হয়ে যায়, তাহলে নিজের হাজব্যান্ডের বা ওয়াইফের যতটা আছে তাতেই তাদের চলে না কেন? কেন অন্যের সম্পর্কের মধ্যে যে টাকা পয়সা আদায় করে আসতে হয়? <laughs> মানে এদের হচ্ছে হয় না যে মুখের কথার সাথে কাজের মিল নেই একদম, আর এদের থাকেও না মুখের কথার সাথে, কিন্তু মুখের কথাগুলো এতটা এরা সুন্দরভাবে বলতে পারে, কিছু করার নেই। তো তোমাদেরকে বলা হচ্ছে যে তোমাদের টাকা পয়সা আসবে, তোমাদের শুধু এই যে ফেসটা দেওয়া হচ্ছে তোমাদেরকে আসল যে গুপ্ত শত্রু তোমাদের রয়েছে সেটাকে তোমাদের চেনার এই সময় প্রয়োজন রয়েছে। তোমাদের এই সময় তোমাদের যে ইনটিউশন রয়েছে সেটাকে ট্রাস্ট করার প্রয়োজন রয়েছে। এবং এই যে যারা থার্ড পার্টি সম্পর্কে থাকে তাদের মাথাটাকে এভাবে খেয়ে নেয় অনেকে, মানে ইনটিউশনও এদের বলে এবং সঠিক কোনো সাইকিক পার্সনও এদেরকে হয়তো বলে দেয়, বা তোমাদেরকেও হয়তো বলে দেয়, বা তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফকেও হয়তো বলে দেয়, কিন্তু তারপরেও <laughs> এরা কি হয় যে না, এরা মিথ্যে কথা বলছে, আমার যেহেতু থার্ড পার্টি সম্পর্ক রয়েছে, এটা তো মানে এমন একটা সম্পর্ক, খুব অবৈধ টাইপের সম্পর্ক, যদিও এটা এখন খুলে আম চলছে, তারপরেও একটা অবৈধ টাইপের, লোকে খুব একটা পছন্দ করে না। তো সেই কারণে এই সম্পর্ক ভাঙার জন্য প্রচুর মানুষ চেষ্টা করে। অবৈধ জিনিস ভাঙতে কেউ চায় না, কারণ সবাই জানে যাদের পরিবারের মধ্যে অবৈধ মানে ব্যাপার রয়েছে, অবৈধ ব্যাপার রয়েছে মানে এরকম থার্ড পার্টি রয়েছে হাজব্যান্ড বা ওয়াইফের, বা যে নিজে থার্ড পার্টির সাথে সম্পর্কে রয়েছে, তো তাদের ছেলেমেয়ে মানুষ হয় না এবং তাদের পরিবার এমনি চলে যায় নষ্টে। কেউ চাইবে না যে যেখানে সে নিজের হাতেই নিজের পরিবারকে নষ্ট করছে সেখানে আবার কেউ এক্সট্রা করে ক্ষতির কাজ করতে কেন যাবে, কেন সে থার্ড পার্টিকে ভাঙাবে, কি দায় পড়ে গেছে কার? ওকে, এবং অনেকে বলবে যে এবার এইরকম টাইপের যে পুরুষেরা রয়েছে বা তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফ বলবে না এটা হতেই পারে না, কখনোই না, এমন সম্পর্ক এতে সবার চোখে লাগে, একদমই না। মানে এরা নিজেদেরকে অন্যভাবে অন্য জগতে নিয়ে রাখে। ওকে, আর এইটা কোনো কথা হলো যে ছেলে মেয়ে মানুষ হবে না, ছেলে মেয়ের এখানে কি সম্পর্ক, সব কিছুর সাথে সব কিছু কানেক্টেড, এবং এটা একটা ফ্যাক্ট, এবং এটা একটু কেস স্টাডি করলেই দেখতে পাওয়া যায় যে কি হয় আর কি না হয়। তো আর দেখে নেব আর কি রয়েছে তোমাদের জন্য। এই পার্সনটা কোনো রকমভাবে তোমাদের ওপর বা তোমাদের পরিবারের পার্সনদের ওপর কোনো রকম বিউটি স্পেল করেছে, দেখতেই পাচ্ছ তোমাদের বড় শত্রু, এবং এদের কোনো রকমভাবে ড্রিঙ্কিং বা ওভার ইটিং এর অ্যাডিকশন রয়েছে। এরা কোনো রকমভাবে অতিরিক্ত পরিমাণে খায় এবং কোনো রকম মিট লাভার হতে পারে এরা, এই পার্সনটা যার কথা বলছি। খাসি মাংস খেতে খুব ভালোবাসে বেশিরভাগ ক্ষেত্রে, আমি যেটা পাচ্ছি এখান থেকে। অনেকের ক্ষেত্রে মুরগিও হতে পারে, মানে ড্রিঙ্কস এবং মাংস দুটো একসাথে দেখতেই পাচ্ছ, এখানে কিছু বলার নেই।
ইয়েস, তোমাদেরকে কোনোরকমভাবে ডিসস্যাটিসফাইড দেখতে চাই, কোনোরকমভাবে টাকা পয়সার ক্ষেত্রে এরা কোনো রকম প্রবলেম তোমাদেরকে কিন্তু এরা আগেও দিয়েছে এবং মাঝে মধ্যেই এরা দেয়। কোনোরকমভাবে এদের ইচ্ছে তোমরা যদি পূরণ না করো সেক্ষেত্রে কিন্তু এরা এরকম কাজ বারে বারে করে। ওকে, ইয়েস, তোমাদের টাকা পয়সার যে গতি ছিল সেটা অনেক বেশি স্লো হয়ে গেছে। ইয়েস, দেখতেই পাচ্ছ কোনো রকমভাবে হ্যাং সিচুয়েশনে তোমরা রয়েছো এই সময়, এবং এরা কোনো রকমভাবে তোমার কোনো পুরনো জামা কাপড় নিয়ে কোনো ওয়ার্ক করেছে, বা তোমাদের ছেলে বা মেয়ের কোনো পুরনো জামা কাপড় নিয়ে কোনো ওয়ার্ক করেছে এরা। এবং এরা কোনো রকমভাবে ঘুরতে যেতে খুব পছন্দ করে এবং টাকা পয়সা ওড়াতে পছন্দ করে এবং মানে ওই আর কি বাচ্চা বাচ্চা টাইপের বিহেভ করে। ওকে, তো এই জিনিসগুলো পাচ্ছি আমি। তো এটা একদম 100% এটা তোমাদের পার্সনের কোনো লাভার হতে পারে, বা এটা তোমরা যদি কোনো থার্ড পার্টি সম্পর্কে থাকো তো এটা কোনো থার্ড পার্টি হতে পারে। তো এই জায়গাতে কোনো রকমভাবে নতুন একটা বিগিনিং হচ্ছে। ইয়েস, 2 2, তো একদম তোমরা অনেকে 2 2 দেখছো এই সময়, অনেকে হতে পারো। এবং খুব তাড়াতাড়ি তোমরা বুঝতে পারবে, তোমাদের হাজব্যান্ড বা ওয়াইফ বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি ডেভিলটা কে। তাদের কিছু জিনিস তাদের আসল মুখোশ কিন্তু খুলে দিচ্ছে। ইয়েস, এরা কোনো রকম সেলিব্রেশন ফান করতে খুব পছন্দ করে এবং এরা সবসময় লোকের দিকে আঙুল তুলে বলে, দেখো এই পার্সনটা সিনসিয়ার না, ডিপেন্ডেবল না, এরা তোমাকে দেখবে না, এ ভালো না, ও খারাপ। এবং এই যে সিনসিয়ার বা আনডিপেন্ডেবল এই কথাটা সবসময় তোমাদের পরিবারের লোকেদের ব্যাপারেই বলে এরা। এটা তোমরা কিন্তু বারে বারে লক্ষ্য করেছো। ইয়েস, কোনো রকমভাবে এই পার্সনটাও কিন্তু সমস্যায় রয়েছে, এরম না যে ভালো রয়েছে, কিছু একটা সমস্যা এদের পরিবারে চলছে। স্পেসিফিক্যালি এদের কোনো চাইল্ডের ওপর কোনো রকম সমস্যা চলছে, বা চাইল্ড এদের কোনো কথা শুনছে না, কারণ মা বা বাবার চরিত্র জানে কেমন, তো সেই হিসেবে এরা কোনো রকমভাবে সাকসেসটাকে ব্যালেন্স করার চেষ্টা করছে যে জায়গাতে রয়েছে, কিন্তু এটা এত বেশি এদের জন্য ইজি হচ্ছে না আগের মতো। আগে যেমন থার্ড পার্টিগুলো মানে তোমার পার্সনের থেকে যা যা চাইতো সঙ্গে সঙ্গে পেয়ে যেত, বা তোমরা আগে দিয়ে দিতে থার্ড পার্টিকে, তো সেই জায়গাটা হচ্ছে না, তো সেই কারণেও কিন্তু এরা সমস্যায় রয়েছে। ওকে, তো এটা পেলাম। তো এছাড়া আমি দেখে নেব, সবার তো আর থার্ড পার্টি নেই, তো যাদের নেই তো তাদের ক্ষেত্রে আমি দেখে নেব যে এই পার্সনটা কে যারা তোমাদের লাইফে এই সময় প্রচুরভাবে সমস্যা দিচ্ছে, মানে গুপ্ত শত্রুটা কে অ্যাকচুয়ালি তোমাদের জীবনের, তো সেটা আমি দেখে নেব।
তো দেখে নেব গুপ্ত শত্রুটা কে যারা তোমার জীবনে এই সময় সমস্যা দিচ্ছে। এরা কোনো রকমভাবে তোমাদের লাইফে বারে বারে সমস্যা সৃষ্টি করে, তোমাদেরকে তোমরা যাতে রাতে ঘুমোতে না পারো, তোমাদের উল্টোপাল্টা নেগেটিভ থটস সেন্ড করা, এইসবগুলো কিন্তু প্রচুরভাবে করে এবং কোনো রকমভাবে তোমাদেরকে মানে তোমাদের ওয়ার্ক এরিয়াতে তোমরা যাতে সফল না হও বা ওয়ার্ক এরিয়াতে বারবার তোমাদেরকে সমস্যা দিচ্ছে, অনেকের ক্ষেত্রে আমি পাচ্ছি। এটা তোমাদের কোনো ফেলো কলিগ, যারা তোমরা যে মানে বিজনেস করো সেম বিজনেস তার রয়েছে, বা তোমরা যে চাকরি করো সেম চাকরি তাদের রয়েছে। ওকে, 100%। এবং এই যে পার্সনটা রয়েছে থার্ড পার্টি সম্পর্কে রয়েছে কোনোভাবে। আর অনেকের ক্ষেত্রে এটা যে তোমার সেম প্রফেশনের কেউ হতে হবে তা না, এটা কোনো বয়স্ক কোনো পার্সন হতে পারে যারা কোনো রকমভাবে তোমার যে প্রফেশন রয়েছে সেই প্রফেশনের প্রতি তাদেরও কোনো ইন্টারেস্ট পূর্বে ছিল বা তাদের ওই প্রফেশনের কিছু নলেজ রয়েছে তোমরা যে প্রফেশনে আছো। ওকে, এরম টাইপের পাচ্ছি। এবং সব থেকে বেশি তাদেরকে দুঃখ দেয় তোমাদের যে জব রয়েছে বা তোমাদের যে বিজনেস রয়েছে সেটাই তাদেরকে সব থেকে বেশি দুঃখ দেয়, কারণ তারাও হয়তো এমন কোনো জব বা বিজনেসে রয়েছে যেখানে তারা স্যাটিসফ্যাকশন মানে পায় না, এবং অ্যাট the same time দেখে যে তোমরা খুব খুশি হয়ে কাজটা করো। ওকে, হতে পারে তোমাদের আর তাদের সেম প্রফেশনই রয়েছে। তোমরা অনেকেই সাইকিক দেখবে আজকের রিডিংটা, এবং আমি পাচ্ছি যে এখানে অনেক সাইকিক পার্সনও রয়েছে যারা তোমাদের বিরুদ্ধে ক্ষতির কাজ করছে, কারণ তারা জানে যে তোমরা কোনো রকমভাবে খুব spiritual পার্সন হতে পারো, তোমরা অন্য কোনো প্রফেশনে রয়েছো, কিন্তু তারা কোথাও না কোথাও ভাবে যে তাদের যে বদমাশি বা তাদের যে চালাকিগুলো সেগুলো তোমাদের কারণে কিছুটা হলেও বন্ধ হয়েছে, যে কারণে তারা কিন্তু খুব রেগে রয়েছে তোমার উপর। আমি পাচ্ছি তাদের এনার্জি, এবং তারা লাগাতার তোমার বিরুদ্ধে কিন্তু ক্ষতির কাজ করে যাচ্ছে। ওকে, স্টপ হচ্ছে না আর কি তারা। এবং দেখে নেব ভবিষ্যতের এনার্জি একটু দেখে নেব। তাদের এই যে চালাকি বা তাদের এই যে বিভিন্নভাবে সমস্যা দেওয়া তোমাদেরকে, তোমরা প্রচুর পরিমাণে 7 7 দেখবে। ওকে, 7 7 7 7 7, তোমাদের স্টেবিলিটিতে প্রবলেম দেওয়া, এই যে জিনিসগুলো তারা করছে এগুলো কিন্তু এরা নিজেরাই কিন্তু ভুগবে, যা করছে এটা এদের লাইফে ঘটবে। এবং এই যে জিনিসগুলো এতদিন করে এসছে লুকিয়ে বা দেখিয়ে এসছে তারা কিছু করে না, ভদ্র সভ্য, তারা খুব ভালো, ওকে না তোমরা খারাপ, যে জিনিসটা দেখিয়ে এসছে এরকম মিথ্যে কথা বলে বলে যে এত মানুষকে তোমার বিরুদ্ধে করেছে, সেই জিনিসটাও কিন্তু সামনে আসতে চলেছে। ওকে, তারা যে অ্যাকচুয়ালি সোসাইটির জন্য কতটা ডেভিল পার্সন সেটা কিন্তু মানুষ বুঝতে পারছে। এবং এটা যে এখনই যে তারা ডেভিলিশ হয়েছে তা না, যে হ্যাঁ মানুষ পরিবর্তন হয়ে গেছে ভুল পথে চলে গেছে এরকম না, এটা যে তাদের স্বভাব চরিত্রটাই প্রথম থেকে এরকম ছিল সেটা কিন্তু অনেকেই বুঝতে পারছে।
এবং তোমার দিকে এত বেশি ফোকাস তাদের যে রয়েছে সেটার জন্যও কিন্তু মানুষ দেখছে, এবং তোমরা কিন্তু প্রোটেক্টেড, যাই করছে না কেন তোমাদের লাইফে তোমরা প্রোটেক্টেড, তোমাদের কিন্তু চিন্তা করার কিছু নেই। ওকে, তোমরা তোমাদের ওয়ার্ক করে যাও, তোমরা কিন্তু এগিয়ে যাচ্ছ ভবিষ্যতে, কোনো অসুবিধা হচ্ছে না, তোমরা তোমাদের পথে এগিয়ে যাবে। তারাই কিন্তু ডিপ্রেস ফিল করবে যারা তোমাদের পথে বাধা দিয়েছে, তোমাদেরকে প্রবলেম দিয়েছে, ওকে, এবং মিথ্যে কথা তোমাদের নামে বারবার বলেছে, বারবার ক্ষতি করার চেষ্টা করেছে তোমাদের লাইফে। ওকে, এটাই ছিল তোমাদের জন্য রিডিং। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটা অবশ্যই প্রেস করবে, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা পেতে পারো। এবং যারা এখনো পর্যন্ত রবিবারের পিকা ইমেজ দেখোনি অবশ্যই দেখে নিও। প্রত্যেকটা পিকা ইমেজ কিন্তু টাইমলেস, এবং আমার প্রত্যেকটা রিডিং, সেটা শর্টস হোক বা বড় ভিডিও হোক, প্রত্যেকটাই কিন্তু টাইমলেস। তো যখন যে ভিডিওটা তোমাদের আসছে আর কি, মোবাইল খুলতে দেখছো যে এই ভিডিওটা আসছে, সেটা হয়তো অনেক পুরনো, তো ওইখানেই তোমাদের জন্য কিছু না কিছু মেসেজ থাকবে, সেটা শর্টস হোক, বড় ভিডিও হোক, সেটা রবিবারের পিকা ইমেজ হোক। ওকে, কারণ ইউনিভার্স এভাবেই কাজ করে কিন্তু। তোমরা যারা আমার সাথে কানেক্টেড এবং তোমরা যারা পরিষ্কার মানুষ, ভালো হৃদয়ের পার্সন, তোমাদেরকে কিন্তু ইউনিভার্স এভাবেই কিন্তু পথ দেখাবে। সবসময় যে পার্সোনাল রিডিং নিতে হয়, যে সবসময় গাইডেন্স নিতে হবে, তার কোনো মানে নেই। ওকে, এবং এত লাস্ট পর্যন্ত তারাই শুনবে যাদের জন্য এই মেসেজটা। ওকে, তাই হয়তো আমি লাস্টেই বলছি। যাই হোক, তো তোমরা কিন্তু পেয়ে যাবে সেই মেসেজগুলো যেগুলো তোমাদের প্রয়োজন। মানে তোমরা ধরো মোবাইল খুলেছো, ইউটিউব খুলেছো আর কি, ইউটিউব খুলেছো, তোমরা দেখতে পাচ্ছ কোনো একটা ভিডিও এসেছে, তো তোমরা সেটা অবশ্যই দেখবে, সেখানে তোমাদের জন্য কিছু মেসেজ থাকতে পারে। ওকে, অবশ্যই থাকবে আর কি, থাকতে পারে নয়। Okay, so thank you so much one second.